হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটা একটু অন্যরকম, একটু গভীর আর অনেকটাই অনুভূতির সাথে জড়িত। আমরা সবাই জীবনে এমন একটা সময় পার করি যখন হঠাৎ কাউকে মনে পড়ে, অকারণ মন খারাপ লাগে কিংবা বুকের ভেতর একটা অদ্ভুত শূন্যতা কাজ করে। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই অনুভূতিগুলো আসলে শুধু আপনার একার নয়? আজকের ভিডিওটা ঠিক সেই বিষয়েই। এই ভিডিও অনুযায়ী আমরা আলোচনা করব, কেউ যদি আপনাকে গোপনে খুব মিস করে কিন্তু মুখে বলতে না পারে, তাহলে তার প্রভাব কিভাবে আপনার জীবনে এসে পারে। অনেক সময় মানুষ নিজের অজান্তেই এমন কিছু ঘটনা অনুভব করে যেগুলোর পেছনে থাকে কারো না বলা ভালোবাসা, চাপা কষ্ট কিংবা নীরব আকুলতা। বিজ্ঞান, মনোবিজ্ঞান আর বাস্তব জীবনের অভিজ্ঞতা মিলিয়ে দেখা যায়, মানুষের অনুভূতি কখনো একপাক্ষিক থাকে না। কেউ আপনাকে গভীরভাবে মনে করলে তার কিছু ইশারা আপনার জীবনে প্রকাশ পেতেই থাকে। আজ আমরা এমন তিনটি ঘটনার কথা বলবো যেগুলো আপনার সাথে ঘটলে বুঝে নেবেন কেউ না কেউ আপনাকে ভেতরে ভেতরে ভীষণভাবে মিস করছে। এই ভিডিওটা শুধু কল্পনা নয়, বরং বাস্তব অনুভূতির ব্যাখ্যা। তাই শেষ পর্যন্ত মন দিয়ে দেখলে আপনি হয়তো নিজের জীবনের অনেক অজানা প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। আপনি যদি অনুভূতি, সম্পর্ক, না বলা ভালোবাসা আর মানুষের অদৃশ্য টানের বিষয়গুলো বুঝতে চান, তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, এমন বাস্তব অনুভূতির ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের অংশে এমন একটি কথা আছে যা হয়তো আপনাকে গভীরভাবে ছুঁয়ে যাবে। এক, হঠাৎ করে অকারণভাবে সেই মানুষটার কথা মনে পড়া। কেউ যখন আপনাকে গোপনে খুব মিস করে, তখন সবচেয়ে আগে যে ঘটনাটা আপনার সাথে ঘটে তা হল আপনার অজান্তেই সেই মানুষটার কথা বারবার মনে পড়তে থাকা। আপনি হয়তো কোনো কাজ করছেন, হাসছেন, গল্প করছেন বা একেবারে ব্যস্ত সময় পার করছেন, কিন্তু হঠাৎ করেই মনটা কেমন যেন থমকে যায়। কোনো কারণ নেই, কোনো উপলক্ষ নেই, তবুও সেই মানুষটার মুখটা চোখের সামনে ভেসে ওঠে। আপনি নিজেও অবাক হয়ে ভাবেন, এই সময় ওর কথা হঠাৎ মনে পড়ল কেন? এখানেই লুকিয়ে থাকে গোপন সত্যটা। মানুষের অনুভূতি শুধু কথায় সীমাবদ্ধ থাকে না, অনুভূতির একটা অদৃশ্য যোগাযোগ থাকে। যখন কেউ আপনাকে গভীরভাবে মনে করে, তখন তার সেই ভাবনা, সেই আবেগ অদ্ভুতভাবে আপনার মনেও ঢেউ তোলে। বিশেষ করে যদি সেই মানুষটার সাথে আপনার একসময় গভীর সম্পর্ক, বন্ধন বা না বলা অনুভূতি থেকে থাকে, তাহলে এই ঘটনা আরও প্রবল হয়। আপনি লক্ষ্য করবেন সেই মানুষটার সাথে জড়িত ছোট ছোট স্মৃতি হঠাৎ করেই মাথায় চলে আসছে। একটা কথা, একটা হাসি, কোনো পুরনো মুহূর্ত, এমনকি আপনি যদি অনেকদিন ইচ্ছাকৃতভাবে তাকে ভুলে থাকার চেষ্টা করেন, তবুও এই স্মৃতিগুলো জোর করে ফিরে আসে।
মনোবিজ্ঞানে বলা হয়, মানুষের অবচেতন মন অনেক শক্তিশালী। কেউ যখন আপনাকে গভীর আবেগ নিয়ে ভাবতে থাকে, তখন তার সেই অনুভূতি এক ধরনের মানসিক কম্পনের মতো কাজ করে, যা আপনার অবচেতন মনে ধাক্কা দেয়। তাই আপনি না চাইলেও, না বুঝলেও সেই মানুষটার কথা মনে পড়ে যায়। আরও একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, এই সময় আপনার মনে পড়াটা সাধারণ স্মৃতিচারণার মতো হয় না, বরং এর সাথে একটা ভারী অনুভূতি জড়িয়ে থাকে। বুকটা হালকা চাপা লাগে, মনটা একটু বিষণ্ণ হয়ে যায় বা অদ্ভুত রকমের নীরবতা আপনাকে ঘিরে ধরে। এটা আনন্দও না, পুরো কষ্টও না, এক ধরনের শূন্যতা। এই অনুভূতিটাই প্রমাণ করে যে কেউ আপনাকে শুধু মনে করছে না, বরং ভেতর থেকে অনুভব করছে। অনেক সময় দেখা যায় আপনি ঠিক তখনই সেই মানুষটার কথা ভাবছেন যখন সে আপনাকে সবচেয়ে বেশি মিস করছে। বাস্তব জীবনে অসংখ্য মানুষ এই অভিজ্ঞতার কথা বলে, আমি হঠাৎ ওর কথা ভাবছিলাম আর কিছুক্ষণ পরেই ওর মেসেজ এলো। এটা কাকতালীয় মনে হলেও সব কাকতালীয় আসলে কাকতালীয় নয়। অনুভূতির একটা অদৃশ্য সংযোগ থাকে যা যুক্তি দিয়ে সবসময় ব্যাখ্যা করা যায় না, কিন্তু অনুভব করা যায়। আরেকটা লক্ষণ হল, সেই মানুষটার কথা মনে পড়ার সময় আপনি তাকে নিয়ে অযথা দুশ্চিন্তা করতে শুরু করেন। মনে হয় সে ভালো আছে তো, ঠিক আছে তো। এই চিন্তাগুলো আপনার নিজের থেকেও আসে না, বরং যেন কেউ আপনার মনে ঢুকিয়ে দিচ্ছে। এর মানে হল সে আপনাকে শুধু মিস করছে না, বরং আপনার জন্য চিন্তিত। ভালোবাসা বা গভীর টান থাকলে এমনটাই হয়। তাই যদি দেখেন কোনো মানুষ হঠাৎ করেই আপনার মনে জায়গা করে নিচ্ছে কোনো কারণ ছাড়াই, আর সেই স্মৃতির সাথে আবেগ জড়িয়ে যাচ্ছে, তাহলে বুঝে নিন কোথাও কেউ আপনাকে নীরবে, গোপনে কিন্তু ভীষণভাবে মিস করছে।
নাম্বার দুই, হঠাৎ করে মন খারাপ হয়ে যাওয়া বা অদ্ভুত শূন্যতা অনুভব করা। কেউ যখন আপনাকে গোপনে খুব মিস করে, তখন দ্বিতীয় যে ঘটনাটা আপনার সাথে ঘটবেই তা হল আপনার মনের ভেতর হঠাৎ করে এক ধরনের অজানা মন খারাপ ঢুকে পড়া। আপনি হয়তো কোনো নির্দিষ্ট কারণ খুঁজে পাবেন না। বাইরে থেকে দেখলে সব ঠিকই আছে, কাজ চলছে, জীবন চলছে, মানুষ হাসছে, কথাবার্তা হচ্ছে, কিন্তু আপনার ভেতরে কোথাও যেন কিছু একটা নেই, একটা শূন্যতা কাজ করে, যেটার নাম দিতে গেলে বলা যায় না বলা অনুভূতির ভার। আপনি নিজেই নিজেকে প্রশ্ন করবেন, আমি ঠিক কেন এমন অনুভব করছি? কোনো খারাপ খবর আসেনি, কেউ কিছু বলেনি, তবুও বুকের ভেতর একটা হালকা ব্যথা, চাপা কষ্ট বা নীরব বিষণ্ণতা জমে থাকে। এই অনুভূতিটা খুব সূক্ষ্ম, কিন্তু খুব বাস্তব। এটা সাধারণ মন খারাপের মতো নয় যেটা কোনো ঘটনার কারণে হয়, বরং এটা এমন একটা অনুভূতি যেটা হঠাৎ আসে আর আপনাকে ভেতর থেকে স্পর্শ করে।
মনোবিজ্ঞানে বলা হয়, মানুষ যখন কাউকে গভীরভাবে মিস করে, তখন তার আবেগ শুধু তার ভেতরেই আটকে থাকে না, সেই আবেগ একটা মানসিক তরঙ্গ তৈরি করে। আর যদি আপনার সাথে সেই মানুষটার আবেগী সংযোগ থাকে, তাহলে সেই তরঙ্গ আপনার মনেও আঘাত করে। তাই আপনি না বুঝলেও তার কষ্ট, তার আকুলতা, তার না বলা কথাগুলো আপনার মনকে ভারী করে তোলে। আপনি লক্ষ্য করবেন, এই সময়টাতে আপনার কিছুই ভালো লাগছে না। আগে যেসব জিনিস আপনাকে আনন্দ দিত, সেগুলোও হঠাৎ করে ফাঁকা মনে হয়। গান শুনলেও মন ভরে না, গল্প করলেও মন বসে না, একা থাকলেও শান্তি আসে না। এই অবস্থায় আপনি হয়তো অকারণে চুপ করে থাকতে চাইবেন, কারো সাথে কথা বলতে ইচ্ছে করবে না, আবার কাউকে খুব কাছে পেতেও ইচ্ছে করবে। এই দ্বন্দ্বটাই প্রমাণ করে আপনার অনুভূতিগুলো শুধু আপনার একার নয়, কেউ একজন আপনাকে মনে করে নিজের ভেতরের কষ্ট জমিয়ে রেখেছে, আর সেই কষ্টের ছায়া আপনার মনেও পড়ছে। অনেক সময় দেখা যায় এই মন খারাপের সাথে হঠাৎ করে সেই মানুষটার কথা জুড়ে যায়। আপনি হয়তো ভাবছিলেন না, কিন্তু মন খারাপ হওয়ার কয়েক মিনিট পরেই তার মুখটা মনে পড়ে যায়, অথবা তার সাথে কাটানো কোনো পুরনো মুহূর্ত ভেসে ওঠে। এটা কোনো কাকতালীয় ব্যাপার নয়, কারণ মানুষের মস্তিষ্ক আর হৃদয় একসাথে কাজ করে। যখন কোনো আবেগী সংযোগ সক্রিয় হয়, তখন স্মৃতি আর অনুভূতি একসাথে উঠে আসে। আরেকটা গুরুত্বপূর্ণ লক্ষণ হল এই সময় যাতে আপনি নিজেকে অকারণে আবেগপ্রবণ মনে করবেন। ছোট কোনো কথায় চোখ ভিজে যেতে পারে, পুরনো কোনো গান শুনে বুকটা ভারী হয়ে উঠতে পারে, কিংবা হঠাৎ করেই দীর্ঘশ্বাস ফেলতে ইচ্ছে করবে। এই আবেগপ্রবণতা আসলে আপনার নিজের জীবনের সমস্যা থেকে আসে না, বরং কারো জমে থাকা অনুভূতির প্রতিফলন। কেউ আপনাকে খুব মিস করছে, কিন্তু বলতে পারছে না, যোগাযোগ করতে পারছে না, অথবা সাহস পাচ্ছে না। তার সেই আটকে থাকা কষ্ট আপনাকে স্পর্শ করছে। বাস্তব জীবনে অনেক মানুষ বলে, আমি হঠাৎ খুব অদ্ভুতভাবে মন খারাপ অনুভব করছিলাম, পরে জানলাম সে সময় সে আমাকে নিয়ে কাঁদছিল। এমন ঘটনা অনেকের জীবনে ঘটেছে, কিন্তু সবাই সেটা বোঝে না, কারণ আমরা আবেগের এই অদৃশ্য সংযোগকে গুরুত্ব দিতে শিখিনি। আমরা ভাবি সব অনুভূতির পেছনে যুক্তি থাকতে হবে, কিন্তু কিছু অনুভূতি যুক্তির বাইরে গিয়েও কাজ করে, বিশেষ করে যখন দুইজন মানুষের মধ্যে একসময় গভীর টান, ভালোবাসা বা অসম্পূর্ণ সম্পর্ক থাকে। এই শূন্যতার আরেকটা দিক হল, আপনি হঠাৎ করে নিজেকে খুব একা মনে করবেন। যদিও বাস্তবে আপনি একা নন, মানুষ পাশে আছে, তবুও মনে হবে কাউকে খুব দরকার। এই দরকারটা আসলে সেই মানুষটার যে আপনাকে গোপনে মিস করছে। তার অনুপস্থিতি, তার না বলা অনুভূতি আপনার মনকে এমন একটা অবস্থায় নিয়ে যায় যেখানে আপনি নিজেও বুঝতে পারেন না আপনি ঠিক কী খুঁজছেন। তাই যদি দেখেন কোনো কারণ ছাড়াই আপনার মন ভারী হয়ে যাচ্ছে, বুকের ভেতর অদ্ভুত শূন্যতা কাজ করছে, আবেগ অকারণে বেড়ে যাচ্ছে, তাহলে এটাকে হালকাভাবে নেবেন না। এটা আপনার দুর্বলতা নয়, বরং এটা প্রমাণ করে আপনি এমন একজন মানুষ যার সাথে আবেগী সংযোগ এখনও জীবিত, আর কোথাও কেউ একজন নীরবে, গোপনে কিন্তু গভীরভাবে আপনাকে মিস করছে। নাম্বার তিন, হঠাৎ করে যোগাযোগের ইঙ্গিত বা অদ্ভুত কাকতালীয় ঘটনার সম্মুখীন হওয়া। কেউ যখন আপনাকে গোপনে খুব মিস করে, তখন তৃতীয় যে ঘটনাটা আপনার সাথে ঘটবেই তা হল আপনার জীবনে হঠাৎ করে এমন কিছু কাকতালীয় ঘটনা ঘটতে থাকা, যেগুলো সরাসরি বা পরোক্ষভাবে সেই মানুষটার সাথে জড়িত। এই ঘটনাগুলো প্রথমে আপনার কাছে খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু একটু গভীরভাবে লক্ষ্য করলে বুঝবেন এগুলো মোটেও সাধারণ নয়। ধরুন, আপনি হঠাৎ করে তার নামটা বারবার শুনতে পাচ্ছেন, কারো মুখে, কোনো গল্পে, কোনো ভিডিওতে, এমনকি সোশ্যাল মিডিয়ায় স্ক্রল করলেও তার নামের মতো কিছু চোখে পড়ছে। আপনি হয়তো নিজেও ভাবছেন, এতদিন তো এমনটা হতো না, এখন হঠাৎ করে কেন? এখানেই লুকিয়ে থাকে সেই গোপন ইঙ্গিত। যখন কেউ আপনাকে গভীরভাবে মনে করে, তখন তার চিন্তা শুধু তার মনেই সীমাবদ্ধ থাকে না, বরং আপনার চারপাশের পরিবেশেও অদ্ভুতভাবে প্রতিফলিত হতে শুরু করে। আরেকটা খুব পরিচিত ঘটনা হল হঠাৎ করে তার মেসেজ আসা, ফোন আসা, অথবা আপনি তাকে মেসেজ করার কথা ভাবছেন, ঠিক সেই মুহূর্তেই তার পক্ষ থেকে কোনো না কোনো সংকেত পাওয়া। অনেক মানুষ বলে, আমি ওকে নিয়ে ভাবছিলাম, ঠিক তখনই ও অনলাইনে এলো, কিংবা আমি ওকে মেসেজ দেব ভাবছিলাম, এমন সময় ওর মেসেজ চলে এলো। এগুলোকে আমরা সাধারণত কাকতালীয় বলে এড়িয়ে যাই, কিন্তু যখন একই ধরনের ঘটনা বারবার ঘটতে থাকে, তখন সেটা আর কাকতালীয় থাকে না। মানুষের অনুভূতির একটা অদ্ভুত টান থাকে, যেটা সময় আর দূরত্ব মানে না। কেউ যদি আপনাকে ভেতর থেকে খুব মিস করে, তার মন আপনার দিকে টান সৃষ্টি করে, আর সেই টানের প্রভাব কোনো না কোনোভাবে আপনার জীবনে ধরা পড়ে। আপনি লক্ষ্য করবেন, এই সময়টাতে সেই মানুষটার সাথে জড়িত পুরনো জিনিসগুলো হঠাৎ করে সামনে চলে আসছে। কোনো পুরনো ছবি, কোনো চ্যাট, কোনো উপহার কিংবা কোনো স্মৃতির বস্তু। আপনি হয়তো ইচ্ছাকৃতভাবে লুকিয়ে রেখেছিলেন বা ভুলে থাকার চেষ্টা করছিলেন, কিন্তু হঠাৎ করেই সেগুলো চোখের সামনে পড়ে যাচ্ছে। এটা যেন কেউ আপনাকে মনে করিয়ে দিচ্ছে, এই মানুষটা এখনও কোথাও আপনার সাথে যুক্ত। অনেক সময় এমনও হয়, আপনি তার কথা ভাবছেন না, কিন্তু হঠাৎ করে কোনো গান বাজতে শুরু করল যেটা তার সাথে আপনার বিশেষ কোনো স্মৃতির সাথে জড়িত। গানটা শুনে বুকটা কেঁপে উঠল, মনটা ভারী হয়ে গেল। আপনি নিজেও অবাক হয়ে ভাবলেন, এই গানটা এতদিন পর হঠাৎ কেন? এই ধরনের ঘটনাগুলো আসলে আবেগের সংকেত। যখন কেউ আপনাকে মিস করে, তার আবেগ আপনার অবচেতন মনে নাড়া দেয়, আর সেই অবচেতন মন চারপাশের জিনিসের সাথে সেই আবেগকে মিলিয়ে দেয়। ফলে মনে হয় পুরো পৃথিবীটাই যেন আপনাকে সেই মানুষটার কথাই মনে করিয়ে দিচ্ছে। আরও একটি গুরুত্বপূর্ণ লক্ষণ হল, এই সময়টাতে আপনি হঠাৎ করে তার সম্পর্কে অকারণে খবর পেয়ে যান, কারো মাধ্যমে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, কিংবা এমন কাউকে দিয়ে যার সাথে আপনার তেমন যোগাযোগই নেই। আপনি হয়তো খুঁজে দেখেননি, তবুও তার কোনো আপডেট আপনার সামনে চলে এসেছে। এটা শুধু তথ্য নয়, এটা একটা ইঙ্গিত। কারণ যখন কেউ আপনাকে গভীরভাবে মনে করে, তখন আপনার জীবন আর তার জীবনের মাঝে অদৃশ্য একটা সুতো টান টান হয়ে থাকে। সেই সুতোই আপনাকে তার খবরের সাথে যুক্ত করে রাখে।
এই কাকতালীয় ঘটনাগুলোর আরেকটা দিক হল, এই সময়টাতে আপনার মনে হঠাৎ করে যোগাযোগ করার তাগিদ তৈরি হয়। আপনি হয়তো অনেক দিন ধরে নিজেকে বুঝিয়েছেন আর যোগাযোগ করবেন না, নিজেকে সামলাবেন, কিন্তু হঠাৎ করেই মনে হয় একবার কথা বললে কি এমন হবে। এই অনুভূতিটা হালকাভাবে আসে না, এটা আসে গভীর থেকে, কারণ সে মানুষটা আপনাকে মিস করছে, আপনার সাথে কথা বলতে চাচ্ছে, কিন্তু হয়তো সাহস পাচ্ছে না। তার সেই চাপা ইচ্ছা আপনার মনেও প্রতিফলিত হচ্ছে, তাই আপনিও নিজেও অস্থির বোধ করেন। বাস্তব জীবনে অনেক সম্পর্ক আবার নতুন করে শুরু হয়েছে ঠিক এই ধরনের সংকেতের মাধ্যমে। প্রথমে ছোট ছোট কাকতালীয় ঘটনা, তারপর যোগাযোগ, তারপর পুরনো অনুভূতির আবার জেগে ওঠা। আবার অনেক ক্ষেত্রে মানুষ শুধু বুঝতে পারে কেউ তাকে খুব মিস করছে, কিন্তু পরিস্থিতির কারণে সম্পর্ক আর এগোয় না। তবুও এই উপলব্ধিটা মানুষকে ভেতর থেকে নাড়া দেয়, কারণ তখন সে বুঝতে পারে সে পুরোপুরি ভুলে যাওয়া কেউ নয়, তার অস্তিত্ব, তার স্মৃতি এখনও কারো হৃদয়ে বেঁচে আছে। এই ঘটনাগুলোর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, এগুলো আপনাকে থামিয়ে দেয়, আপনার ব্যস্ত জীবনের মাঝখানে দাঁড় করিয়ে প্রশ্ন করে, এই সম্পর্কটা কি সত্যিই শেষ? এই মানুষটা কি সত্যিই শুধু অতীত? এই প্রশ্নগুলোর উত্তর সবসময় সম্পর্ক জোড়া লাগালো নয়, কিন্তু নিজের অনুভূতিকে বোঝার সুযোগ দেয়। তাই যদি দেখেন হঠাৎ করে বারবার কাকতালীয় ঘটনা ঘটছে, সেই মানুষটার নাম, স্মৃতি, সংকেত আপনার জীবনে ঘুরে ফিরে আসছে, তাহলে বুঝে নিন কোথাও কেউ আপনাকে নীরবে, গোপনে কিন্তু গভীরভাবে মিস করছে। আর এই মিস করাটাই সেই অদৃশ্য সুতো যা আপনাদের দুজনের অনুভূতিকে এখনও একসাথে বেঁধে রেখেছে, কথা না বললেও, দূরে থাকলেও।
এই ছিল আজকের ভিডিওতে বলা সেই তিনটি ঘটনা, যেগুলো নীরবে কিন্তু গভীরভাবে জানিয়ে দেয় কেউ একজন আপনাকে গোপনে খুব মিস করছে। হয়তো সে মানুষটার সামনে এসে কিছু বলতে পারছে না, হয়তো পরিস্থিতি, অহংকার, ভয় কিংবা অতীতের কোনো কষ্ট তাকে আটকে রেখেছে। কিন্তু অনুভূতি কখনো পুরোপুরি চুপ থাকে না, তা কোনো না কোনোভাবে ইশারা দিয়ে যায়, অনুভব করিয়ে দেয়। এই ভিডিওটা দেখার পর যদি আপনার মনে কারো কথা বারবার ফিরে আসে, যদি বুকের ভেতর একটু ভারী লাগে, তাহলে সেটাকে দুর্বলতা ভাববেন না। এটা প্রমাণ করে আপনি অনুভূতিহীন নন, আপনি এখনও অনুভব করতে পারেন। তবে একটা কথা মনে রাখবেন, কেউ আপনাকে মিস করছে মানেই আপনাকে নিজেকে হারিয়ে ফেলতে হবে এমন নয়। নিজের সম্মান, নিজের মূল্য আর নিজের শান্তিটাই সবার আগে। অনুভূতিকে বুঝুন, কিন্তু সিদ্ধান্ত নিন বুদ্ধি দিয়ে। আজকের এই কথাগুলো যদি আপনার মনের ভেতরের কোনো না বলা প্রশ্নের সাথে মিলে যায়, তাহলে ভিডিওটায় একটা লাইক দিন, এমন কাউকে শেয়ার করুন যার জীবনে এই কথাগুলো প্রয়োজন হতে পারে। আর ভবিষ্যতে এমন আরও বাস্তব অনুভূতির ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সেই অবধি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। নিজের যত্ন নিন, অনুভূতিকে সম্মান করুন, আর মনে রাখবেন, সব নীরবতাই শূন্য নয়, কিছু নীরবতার ভেতরেই সবচেয়ে গভীর ভালোবাসা লুকিয়ে থাকে।